Sir,
আপনার অ্যালবার্ট ম্যাথিউ ডিসুজা। ওকে, তাহলে বলুন।
স্যার,
ইয়েস। ও ওয়ান সেকেন্ড। আরে মাথাটা গেল।
ও Sir,
Two seconds. Yes, বলুন।
স্যার এই
হুম, থ্রি সেকেন্ডস। হ্যালো, আরে এই ব্যাপার, কবে? এটা তো খুব ভালো কথা। হাঁসে ডিম দিয়েছে। আমি Albert Matthew D'Souza, principal. Okay? হ্যাঁ, ও রং নাম্বার। বলুন কি বলছিলেন? বলতে চান না? Okay. Yes sir.
Sir, এটা কিন্তু একটা সিক্রেট মিশন, কোনোভাবেই কেউ যেন জানতে না পারে।
Yes. হ্যাঁ, আপনি কে?
Shiba, police officer.
দেখলেন, আমি বলিনি, আপনিই বলে দিলেন।
Clever.
I know sir. যে কোনো সময় যে কোনো জায়গায় কিছু দরকার পড়লে আমাকে বলবেন। হুম হুম হুম। আজ থেকে এই মিশনে আমি আপনার সাথে, বুঝেছেন স্যার?
হ্যাঁ, বুঝে গেছি ক্লিয়ারলি।
হুম হুম হুম।
তাহলে এখন আমরা ক্লাসে যাই।
এই না না না, বোঝেননি।
হুম হুম
আরে ওটা মানে নয়, দাঁড়ান দাঁড়ান। Come on
sir, আমার মনে হয় আপনি আমায় ফাঁসিয়ে দেবেন।
sir, এরকম ব্যাপার। হুম, come. Hi, good morning.
Good morning sir.
Meet Mister Shiva, student.
Hi.
Student, okay, <laughs> come.
সত্যি ছাত্র তো? আমিও তো দেখতে পিয়নের মতন না। হ্যাঁ,
এ কি বলছিস রে?
স্যার, আমার একটা ডাউট আছে স্যার।
দেখো, তোমার যা ডাউট আছে সেটা আমায় জিজ্ঞেস করো না, বইতে দেখো, বুঝলে?
বসো বসো বসো।
আমি বলতে যাচ্ছিলাম যে
মিস্টার কমলনাথ, আপনার যা বলার আছে আমার বলা হয়ে গেলে বলবেন, okay?
Okay sir.
By the way, এ কে জানো তোমরা?
জানি স্যার।
হুম, এরাও কি আপনার মিশনে আছে নাকি স্যার?
স্যার
নতুন sir.
No, student.
Student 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 student
student
আরে এ তো স্টুডেন্ট।
Stop it, stop it.
আমাদের সাথে।
দশ বছর আগে এর কোনো সমস্যা থাকার কারণে ও পড়াশোনা কমপ্লিট করতে পারেনি, কিন্তু এখন আজ থেকে ও কমপ্লিট করতে চায়, তাই ওকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত। Okay, all the best mister Kalicharan.
Shiva sir.
জেনে শুনেই নামটা পাল্টে দিলাম। আমি জানি আপনি এখন কি ভাবছেন, এতদিন পর এসছেন, এখন কোথায় গিয়ে বসবেন, তাই না?
ঠিক বলেছেন।
আপনার যেখানে ইচ্ছে সেখানে গিয়ে বসে পড়ুন। হ্যাঁ,
এই লোকটা আমাকে ফাঁসিয়েই ছাড়বে।
Thank you mister Kamalnath.
আমি যা বললাম বুঝতে পারলে তো? ওকে, কালকে দেখা হবে। Class dismiss.
এই, আমাদের পিছনে লাগলে কিন্তু তোর কপালে দুঃখ আছে, তোকে আমরা ছাড়বো না। কি মাথায় ঢুকলো কিছু? Let's go guys.
Ministry issues alert on mobile. Shiba, তুমি কখন এলে? ছাত্র জীবনের মজাই অন্যরকম। Boys, girls, any special girl? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রথম দিন একটু তো সময় লাগবে, অনেককে পছন্দ হতেই পারে। কিন্তু আমি একটা কথা জানতে চাই, কলেজে তোমার থেকে বড় ছাত্রী কেউ আছে কি?
আগে বলুন, আপনি আমার হাতে কখনো মার খেয়েছেন? যে কাজটা করতে এসেছেন সেটাই করুন।
আপনার মনে কি কোনো ইচ্ছে জেগেছে?
স্যার, রামপ্রসাদকে সব জায়গায় খুঁজেছি কিন্তু কোথাও পাইনি।
আমাদের সিক্রেট যে জেনে গেছে তাকে ধরা অত সহজ হবে না। ওর পরিচিতদের ধরো। আমাকে ছেড়ে।
হুম,
নরেন্দ্রকে দেখেছিস?
না, দেখিনি।
এই নরেন্দ্রকে দেখেছিস? কোথায় গেল? হ্যাঁ,
নরেন্দ্রকে খুঁজছো বুঝি?
আমি আপনাকে জিজ্ঞেস করেছি। হুম,
তুই আর নরেন্দ্র কি শুধুই বন্ধু?
এখনো অব্দি ফ্রেন্ডস, তবে এর আগে বলতে পারছি না।
এই
ওয়েট,
হাই, can I?
আমি আপনার সাথে কথা বলতে চাই না। ছি, কেমন সব লোক আসে কথা বলার জন্য, বিরক্তিকর সব ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ পূজা, thank God.
thank god class আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। It was so boring. আমাকে কেন ফলো করছেন?
বন্ধু?
চাওয়ার বিষয় নয়, করে নিতে হয়।
হ্যালো কমিশনার স্যার, আপনি কি করছেন এসব? এইভাবে ফোনে কথা বলা উচিত নয়।
ঠিক আছে। শিবা কেমন আছে?
যাই হোক, এটা একটা সিক্রেট মিশন, আমরা সামনাসামনি বসে কথা বলবো।
আমি সেটা জানি, আমি এখানে দেখে নেব সব, আপনি সাবধানে থাকুন।
কি শকড হয়ে গেলেন নাকি?
সারপ্রাইজ, তুমি ভুল করে শখ ভাবছো।
Better.
Yes sir.
Thank you. হ্যাঁ, get me a fruit salad with pepper, tomato puree and olive, served with butter toast and sultan bread. Sir, আপনি কি নেবেন?
হুম, black coffee.
আর কি চাই?
Okay sir.
হুম, বলুন।
তুই
ও, এই সুযোগ তো আপনি হারিয়ে ফেলেছেন।
ওটাকে সুযোগ হারিয়ে ফেলা বলে না, এটা তোমার লাক।
আমার ব্যাড লাক, তাই রামপ্রসাদ বেঁচে আছে
<laughs> লাকি ফেলো হ্যাঁ, যতক্ষণ পর্যন্ত আমি ওকে অ্যারেস্ট না করছি।
কিছু দিনের জন্য। ক্যান্সেল,
আপনি চাইলে আমি হ্যাঁ।
ক্যান্সেল।
হুম হুম স্যার আসছে।
স্যার, শিবা স্যার, এদিকে আসুন না, বসুন। স্যার আপনি কি খাবেন বলুন?
যা তোমরা খাবে আমিও তাই খাবো।
ও ফ্রেন্ডস, আমরা সবাই মিলে যা খাচ্ছি স্যারও ওটাই খাবেন, বুঝলে? খান না স্যার।
শিবা, মেরো না, মেরো না, মেরো না, আমায় কেন মারছো? শিবা ছেড়ে দে ওকে, ছেড়ে দে। শিবা ছাড় ওকে, ছেড়ে দে, ছাড় ওকে, ছেড়ে দে, ছাড়।
এ তোকে বারণ করেছিল, তারপরে তুই শুনিসনি, এখন বোঝ ঠেলা।
এরকম ভাবে কি দেখছেন?
আমরা সবাই স্টুডেন্ট, আমাদের মধ্যে আর কিছু নেই।
বন্ধুরা, sir became student.
Student sir, আজকের পর থেকে আমাদের ফলো করা বন্ধ করে দিন।
Hello girls and boys, কালকে আমাদের কলেজের ট্র্যাডিশনাল ডে, ছেলেদের ধুতি পাজামা পরতে হবে
আর মেয়েদের ঘাগরা পরতে হবে।
আর তোমরা জানো তো এটা যারা না করবে তাদের কি শাস্তি হবে? বলো।
শাস্তি?
আমরা জানি। আরে ওখান থেকে দেখ, করে এসেছে।
আরে এ তো পুরো পুরোহিত মশাই এসে গেছেন। আরে মন্দিরে যাবেন নাকি? চলুন চলুন, মন্দিরে নিয়ে যাচ্ছি, এসে গেছেন
জামাই বাবু।
আরে দাদা, এটা কি পরে এসেছেন?
ট্র্যাডিশনাল ডে তো।
ট্র্যাডিশনাল ডে আমাদের কলেজে পালনই করা হয় না।
দাদা আপনি এখন প্লিজ। সবাই দেখো, দাদা দুঃখী মন নিয়ে হেঁটে যাচ্ছেন। আমাদের ফ্রেন্ডশিপ যদি চাও তাহলে আমাদের ট্রেন্ডে থাকতে হবে, বুঝলে?
বুঝতে পারলে?
চলো চলো,
কাম অন গাইস।
স্টুডেন্টরা কি জানে, আমার মতো ডিটেকটিভরাই বুঝতে পারে আপনি কেন এরকম ড্রেস পরে এসেছেন। Because this is also a part of your mission. I am right?
চুপ কর বেটা গারল।
যা বলার খুলে বলুন, মাইন্ড ভয়েস চলবে না।
নিজেই ভাবুন।
নিজে ভেবে দেখব। ইয়েস, আমাকে বুদ্ধিমান ভাবছে, আপনি বুঝতেই পারিনি।
এই কমিশনারকে ফোন করো।
কমিশনার তো আপনারই বাবা।
ফোন করো।
এটা ধরো, আমি ফোন করছি। Sorry sorry.
হ্যালো, লাইনে আছেন।
বাবা, আমি এখানে স্টুডেন্ট হয়ে থাকতে পারবো না। তোমার প্ল্যান অনুযায়ী চললে কোনো কাজ হবে না। এই ব্যাপারটা কি করে সামলাতে হবে আমি খুব ভালো করে জানি।
তোমার প্ল্যান তুমি তোমার কাছে রাখো।
বাবা,
Call me commissioner right now. I dismissed you from the job. তুমি যা করো সেটাই ঠিক, আর আমরা যা করি সেটা ভুল। এই, যতদিন লাগুক না কেন কাজ শেষ করে তবেই তুমি এখানে আসবে। Got it?
Okay sir.
Phone okay দাও।
হুম,
ফোনটা তো রাখলেই পারতে।
হুম।
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাথায় গোবর আছে? তোমাকে কিছু বলতে চায়।
হ্যালো, সিচুয়েশন is critical, এখন তো কিছুই বলতে পারবো না, প্লিজ।
ওখানে কি হচ্ছে?
এখন ঠিক আছে তো স্টুডেন্ট?
যা এখান থেকে। স্টুডেন্ট।
মিশনে আমাকে সামিল করার জন্য ধন্যবাদ।
তুমি ঘামছো কেন?
দুই তিন ঘন্টা এক জায়গায় দাঁড়িয়ে থাকলে তার তো ঘাম ঝরবেই স্যার।
কোড ওয়ার্ডটা মনে আছে তো?
হুম
জীবন চলে গেলেও কাউকে বলবে না।
হুম হুম।
মনোজ রাজা বলছি, পবন রাজা বলো, ওভার। আরে হ্যালো। হুম,
জীবন চলে গেলেও কাউকে বলবে না, আপনি তো বললেন।
আরে
কেউ আসছে, কেউ আসছে, ওভার।
ওয়াকি টকি, এসকেপ।